Hello everyone, good morning. ছোটদের জানাই আমার ভালোবাসা, তার সাথে বড়দের জানাই আমার প্রণাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো সকালবেলায় আমাদের টিফিন টাফিন করা হয়ে গেছে, এবারে এখন ভাতটা বসিয়ে দেবো। তো জলটা নিয়ে আগে গ্যাসের মধ্যে বসালাম, দেখলেই ভাতের হাঁড়িটা। এবারে চালটা নিয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিন আমার সংসারের লক্ষ্মীশ্রী বজায় থাকার জন্য আমি কিছু কিছু নিয়ম কিন্তু মানি, আমি আগেও ব্লগে বলেছিলাম। এই যে চালটা নিয়ে আবার তিনবার কিন্তু চালটা একটু চালের ইয়ের মধ্যে রাখলাম। তারপর এদিকে ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম চালটা। আর এদিকে দেখো মিক্সার গ্রাইন্ডারে একটু মশলা করেছিলাম, তো তার জন্য মিক্সার গ্রাইন্ডারটা আবার একটু মুছে নিচ্ছি। ওই যে ধনেপাতা মানে বেটেছিলাম, তো আবার তো একটু মানে ইয়ে পড়লো, মানে জলটা একটু নিচে পড়লো, তো তাই জন্য মোছামাছি করে একদম কাপড়টা দিয়ে ঢেকে রাখছি। প্রত্যেক দিন তো আর লাগে না, সাদা জিনিস তো, গুঁড়ো গাড়ি ধুলোবালি পড়লে দাগ পড়ে যায়, তো তাই জন্য আমি কিন্তু ঢেকেই সবসময় রাখি। আগে তো ইন্ডাকশানের জায়গার মধ্যে আমি এটা রাখতাম আমার মিক্সার গ্রাইন্ডারটা, তো যেহেতু এখন মানে ইন্ডাকশানটা এখানে রাখি, তো তার জন্য মিক্সার গ্রাইন্ডারটা আবার নিচে রেখে দিয়েছি। তো এদিকে দেখো এবার আমি কিন্তু তরকারিটাও রান্না করে নিচ্ছি। আজকে না রান্না করবো লাউ দিয়ে ডাল ছিটিয়ে করছি আর ধনেপাতা বাটা করবো। রাত্রিবেলায় তো আবার কোনো কিছু একটা করতেই লাগবে। তো এদিকে দেখো রান্না বান্না হচ্ছে, আর আমি এদিকে কিন্তু আমার ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো প্রত্যেক দিন তো কিছু কিছু করে রাখি, তো যেগুলো না করলে না হয় সেগুলো কিন্তু আজকে করছি। এই নিচের সামনের জায়গাটা, এই জায়গাটা আমার প্রায়ই আমার পরিষ্কার করতে লাগে, ধরতে গেলে প্রত্যেক দিনই এই জায়গাটা পরিষ্কার না করলে হয় না। তরকারিপাতি কাটাকুটি করি, তারপর যেহেতু এগুলোর মানে দরজাটা নেই, তার জন্য আমার ঝাড় দিতে গেলে না ধুলোবালিটা গিয়ে ডাইরেক্ট গিয়ে পড়ে, তো তাই জন্য আর একটু না মুছে রাখলেও ভালো লাগে না। আর সাদা টাইলস তো একদম দূর থেকে যেন চোখে লাগে। তো এদিকে এই জায়গাটা মোছামাছি করে তারপর এদিকে দেখো এখন আজকে ফ্রিজ পরিষ্কার করব, তো ফ্রিজের সমস্ত কিছু বের করে নিয়েছি। এবারে এগুলো না আগে যদি এখন মেজে ঘষে পরিষ্কার করে রোদে দিয়ে দিতে পারি, এগুলো শুকিয়ে যাবে, তারপর আমি ফ্রিজটা পরিষ্কার করে এগুলো এনে আবার পেতে নিতে পারবো। না হলে ফ্রিজ যদি আগে পরিষ্কার করি, এগুলো যদি না ইয়ে করি, তাহলে তো শুধু শুধু মানে পাততে মানে লাগাতেও পারবো না ফ্রিজের মধ্যে। তো তাই না সবসময় আমি এভাবেই করি, মানে ফ্রিজের এগুলো আগে আমি মানে ধুয়ে টুয়ে রোদে দিয়ে দিই। তো অনেক দিন হয়ে গেছে ফ্রিজটা পরিষ্কারও হচ্ছে না। আর তো সংক্রান্তি নিরামিষ খাই আমরা, তখনও আবার মানে একদম চৈত্র সংক্রান্তি বলো পৌষ সংক্রান্তি পুজো পার্বণ আসলে তো তখন ফ্রিজ পরিষ্কারই করতে লাগে। আর এমনিতে যখন বেশি নোংরা হয় তখন তো পরিষ্কার করি, আর এমনিতে না হলে তো আমার ফ্রিজে সবসময় মাছ মাংস রাখা থাকে। তো এই জায়গাটা দেখো একটু ঝাড় দিয়ে নিচ্ছি, এখানে ঝাড়টা দিয়ে ফ্রিজের সমস্ত কিছু রোদে দিয়ে দেবো, না হলে বালি থাকলে না আর জল শুদ্ধ দেবো তো একদম পুরো এগুলোর মধ্যে লাগবে। আর দেখো ওই জায়গাটার মধ্যে সকাল সকাল কিন্তু রোদও চলে আসে, তো তাই জন্য এই জায়গাটার মধ্যে এখন দিয়ে দেবো। আবার ওই সাইডটা দিয়ে কিন্তু রোদটা আবার একটু পরে গিয়ে আসে, দুপুরের দিকে রোদটা গিয়ে লাগে, আর সকালের রোদটা আবার এই সাইড দিয়ে লাগে। তো তাই জন্য দেখো এগুলোকে এখন এই জায়গাটার মধ্যে মেলে দেবো। তো এদিকে দেখো আমার রান্নাবান্নাও কিন্তু হয়ে গেছে। এবার এদিকে গিয়ে আমি ঝটপট করে কিন্তু ফ্রিজটাও পরিষ্কার করে নিতে পারবো। আগে রান্নার ঝামেলাটা শেষ করলাম। রান্না শেষ হয়ে গেলে দেখবে বেশ অনেক কাজ করা যায়। রান্না পড়ে থাকলে না ওই যে তাড়াহুড়ো থাকে, কাজের মধ্যে যেন মন দেওয়া যায় না। ওই যে কাজটা কতক্ষণে শেষ করব, তারপর গিয়ে রান্না বান্না বসাবো, সেই যেন মাথায় এক চাপ থাকে। তো সব দিন তো আর হয় না, কোনো কোনো সময় কাজ ফেলে রেখে রান্না বান্না করি। ওই যে রান্নাঘর ঝাড় দিয়েছিলাম সেদিন তো দুপুরে গিয়ে রান্না করেছিলাম, তো একটু তাড়াহুড়োও থাকে। তবে রান্নাটা শেষ করে নিলে বেশ একদম নিজের মতো করে অনেকটা সময় লাগিয়ে কাজটা করা যায়।
ধনে পাতা বাটাটা আমার হয়ে গেছে, আর দুপুরে রান্নাবান্না আজকে কিন্তু হয়ে গেছে। তো এখন করব ফ্রিজটা পরিষ্কার, তার আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। অনেকটা লেটও হয়ে গেল। এদিকে আবার যাবো ডক্টর দেখাতে, কারণ ওই যে তোমাদের দাদাভাই ডক্টর দেখানোর কথা বলছিলাম, একজনকে তো ডক্টর দেখানো হয়েছে, তো সে তোমাদের দাদাভাইয়ের ওষুধগুলো কাজ হচ্ছে না। তো এখন আবার আজকে আরেকজনকে দেখাবে, উনি মাসে একবার করেই আসে আমাদের এখানে। তো উনি মানে ওনাকে আজকে দেখাবে, তোমাদের দাদাভাই অনেক আগেও দেখিয়েছিল ওনাকে, তো আমিও আবার সাথে দেখাবো। মানে বললাম না এই মাসটা যে আমাদের কী হয়েছে, শুধু ডক্টর ডক্টর ডক্টর, সেই যে ডক্টরের কাছে মানে রোগের ইয়ে দেখাতে দেখাতে কতগুলো টাকা শেষ হচ্ছে। তবু তো যদি কাজ হয় ওষুধপত্রে গিয়ে তারপরেও দেখবে কোনো ইয়ে হয় না, কিন্তু আগে যে শুধু শুধু তোমাদের দাদাভাই ডক্টরগুলো দেখালো, ডক্টর তো দেখালো ভালো হওয়ার জন্য, কিন্তু ওষুধপত্র তো কোনো কিছুই কাজ হয়নি। তো জানি না এবারে কী হবে। আর আমি যাব কেন বলো তো, আমার যে মাঝে মাঝে হঠাৎ শরীরটা দুর্বল লাগে বা কোনো কিছু একটা করতে পারি না, মানে মাথার পেছনটা একটু ঘাম ঘাম ভাব হয়। তারপর কাল রাত্রি থেকে শুরু হয়েছে কি বলো তো, কাল রাত্রি থেকে শুরু হয়েছে ঘাড় ব্যথা, মাথা ব্যথা, সকালে উঠেও ঘাড় ব্যথা মাথা ব্যথা, ঠিকঠাক ঘুমাতেও পারিনি। আর মাঝে মাঝে তো আমার শরীরটা দুর্বল লাগে, তো তার জন্য ডক্টর দেখাতে যাব। তোমাদের দাদাভাই বলছে একসাথে দেখানোর জন্য, আমি বলছি কি না, কীভাবে যে মানে টাকাগুলো যাচ্ছে ডক্টরের তোলে, ডক্টর দেখিয়ে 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 দেখিয়ে, তবে রোগ হলে তো দেখাতেই লাগবে বলো, কম খেয়ে থাকাও ভালো, কিন্তু রোগ সুখ হলে না ঘরের মধ্যে ভালো লাগে না, তো কী আর করা যাবে। এই এখন তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করে দোকানে যাবে, আর এদিকে আমাকে ফোন করবে তখন আমি যাব। এদিকে তো ফ্রিজের সমস্ত কিছু ধুয়ে দিলাম দেখলেই, তো ফ্রিজটা এখনও পরিষ্কার করা হয়নি, তো ফ্রিজটা পরিষ্কার করব, তার আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর গিয়ে ফ্রিজটা পরিষ্কার করবো। রোদটাও খুব ভালো দিয়েছে, যদিও আমার কাপড় চোপড় ধোয়া সমস্ত কিছু মানে শেষ হয়ে গেছে, কাপড় চোপড় ধোয়ার আর ইয়ে নেই। তখন ফ্রিজটা পরিষ্কার করে ব্যাস দুইটা ঘর ঝাড় দিয়ে নেবো, তাহলে আমার হয়ে গেছে। এদিকে আমার শাশুড়ি মা রোদে বসে বসে মটরশুঁটি সারাচ্ছে, তোমাদেরকে দেখায় দাঁড়াও। এই যে দেখো এদিকে মটরশুঁটি সারিয়ে নিচ্ছে শাশুড়ি মা। আর দেখো এগুলো কিন্তু শুকিয়েও গেছে, দেখো অনেকটাই কিন্তু ইয়ে হয়ে গেছে। সমস্ত কিছু না এখানে এইভাবে রেখে দিয়েছি, কস্তুরি মেথির প্যাকেটটাও এখানে রয়েছে, সব কিছু এখানে রাখলাম। আর এই যে দেখো ফ্রিজটা অনেকটা ইয়ে হয়েছে, ফ্রিজটাও পরিষ্কার করতে হবে, তো করবো। আর এদিকে সসের বোতলটা এই যে দেখো যেহেতু মানে কাজ তাই একটা সাইড করে রাখলাম, কখন আবার পরে টরে যাই। সবজিটা এখানে রেখেছি। চলো হ্যাঁ, এবারে খাওয়া দাওয়াটা করি, খাওয়া দাওয়াটা করে ঝটপট করে ফ্রিজটা পরিষ্কার করে নিই, কখন আবার তোমার দাদাভাই ফোন করবে যাওয়ার জন্য, তো ঝটপট করে ইয়েটা করে নিই।
এদিকে দেখো এবার এই মাদুরটাও এখানে পেতে দিলাম। কেন বলো তো, এই জায়গাটার মধ্যে না আমি এখন আমার বালিশ কুল বালিশ এগুলো রোদে দেবো। দুদিন যাবৎ গার ব্যথায় ভুগছি, কী যে হয়েছে আমার ঘরটার মধ্যে বুঝতে পারছি না। আজকে এটা তো কালকে এটা, তোমার দাদাভাই হচ্ছে, তারপর তো আমার, আবার এদিকে আমার শাশুড়ি মারও হচ্ছে। যদিও শাশুড়ি মা এখন সুস্থই আছে, তোমার দাদা ভাইয়ের আর আমারই এখন ঠিকঠাক হচ্ছে না। এই আজকে ভালো আছি তো কালকে আবার এটা হচ্ছে। ঘাড় ব্যথার জন্য ভাবলাম একটু বালিশগুলো রোদে দিয়ে দিই। অনেক সময় দেখবে ঘাড় ব্যথা হলে বালিশগুলো একটু রোদে দিয়ে শুলে না ঘাড় ব্যথা কিন্তু কমে যায়। আর এদিকে আমার শাশুড়ি মা বসে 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 মটরশুঁটি ঝুলিয়েছিল দেখলেই। তারপর মা এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এদিকে দেখো এবারে কাপড়গুলো আমি গুছিয়ে গাছিয়ে রাখছি। এই কাপড়টা বের করেছিলাম কালকে, ওই যে পুজোতে গিয়েছিলাম রাত্রিবেলায়, আমাদের পাশের বাড়িতেই এই হরিওমের ইয়ে দিয়েছিল, কীর্তন দিয়েছিল, তো সেখানে গিয়েছিলাম। তাই জন্য মানে দেখবে পুজো পালিতে গেলে আর পাড়া কোথাও গেলে না কাপড় পরে না পরলে যেন ভালোও লাগে না একটা অনুষ্ঠান বাড়িতে, তো তাই জন্য কাপড়টা পরে গিয়েছিলাম। বাইরে একটু হালকা মেলে দিয়েছিলাম। এবারে তো আর কি, তো এবারে ঘরে এনে এটাকে গুছিয়ে গাছিয়ে আবার জায়গা মতো রেখে দেবো। আমার না কাপড় চোপড়ের সোফার মধ্যে যদি টাল পরে থাকে আমার ভালো লাগে না। তোমাদের দাদাভাইয়ের সাথে তো আমি যা বকাঝকা করি, তোমাদের দাদাভাইয়ের উপর যা রাগ দেখাই, এই পেছনের আলনাটাকে নিয়ে তোমাদের দাদাভাই দেখবে সোয়েটার ফোয়েটার সোফার মধ্যে ফেলে রাখবে, আলনার মধ্যে ফেলে রাখবে। আমি গুছিয়ে রাখি তো কিছুক্ষণ বাদে আবার সেরকমটা করে। আর বিশেষ করে যেদিন বাড়িতে থাকবে মঙ্গলবার দিন হলে তো আরও বেশি হয়। অন্যান্য দিন তো মানে তেমনটা ইয়ে নাই, কারণ তখন তো দোকানে চলে যায়, আবার টাইমে বাড়িতে আসে, খাওয়া দাওয়া করে আবার চলে যায়। কিন্তু যখনই যেটা পড়বে ডিল মেরে দেখবে সেখানেই ফেলে রাখবে, এই অবস্থাটা করে। আমার ঘরে হলো বেশিরভাগ সোফাটার মধ্যে আর আলনাটার মধ্যে। আর আমার অগোছালো দেখলে আমার মাথাটা গরম হয়ে যায়। তো সেই আর এদিকে আর কি এই ঘরে আজকে তেমন কোনো কাজ নেই। এবার আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। আমি যখন স্নানের আগে না ঘরটা ঝাড় দিই তখন আমার পুরো ভালো করে ঝাড়টা দিতে লাগে। কোনো কোনো সময় আবার ঘরটা গুছিয়ে সকালবেলায় যদি ঘরটা গুছানো হয়ে যায় তখনই একবারে ঝাড়টা দিয়ে নিই। তবে আমি দেখেছি সকালবেলায় তুমি যতই ঝাড় দাও না কেন, মানে সমস্ত কাজ বা শেষ করে স্নানে যাওয়ার আগে যদি ঘরটা একবার ঝাড় দিয়ে যায় না, তখন যেন মানে ঘরটা একদম ফ্রেশ থাকে। আর স্নান করে এসে ঘরে পা রাখতেও যেন ভালো লাগে। না হলে না যতই সকালবেলায় ঘর ঝাড় টাড় দিয়ে ঘর গুছিয়ে রাখি, ঘর তো গুছানো থাকে, কিন্তু ঝাড়টা দিয়ে রাখলে না কী হয় বলো তো, ওই যে সারাক্ষণ হাঁটা চলা এটা ওটা হচ্ছে, তো সেই যেন ঘরের মধ্যে ধুলোবালি একটু না একটু থাকেই। তো কোনো কোনো দিন তো সকালেও পরিষ্কার করে নিই। যাই হোক, ওই ঘরের কাজটাও শেষ করে নিয়েছি, খাওয়া দাওয়ার ঝামেলাও শেষ, এদিকে রান্নাবান্নাও শেষ। এবারে বসবো আমি এখন ফ্রিজটা পরিষ্কার করতে। তো দেখো আমি এখন স্প্রেটা দিয়ে দিচ্ছি। তো স্প্রেটা দিয়ে এখন কিন্তু ওই যে কসব্রাইটটা নেবো, না হলে কিছু কিছু না দাগ পড়ে আছে, তো ওই দাগগুলো তুলতে গেলে আমার আবার কাপড় দিয়ে তুলতে গেলে একটু খাটুনি হবে। তো তাই জন্য কসব্রাইটটা নিয়ে নিলাম, একটু ধারালো তো উঠে যাবে।
তো এদিকে স্প্রেটা দিয়েই কিন্তু আমি ইয়েটা করছি, আলাদা করে কিন্তু আর কোনো কিছু ইয়ে করিনি। স্প্রেটা দিয়ে তোমরা জানো আমি আমার ঘরের গ্লাসগুলো বলো, ফ্রিজ বলো, সমস্ত কিছু পরিষ্কার করি, খুব ভালো হয় পরিষ্কারটা। তো এবার একটু মেজে ঘষে নিচ্ছি। আর এদিকে আবার দেখো আমার জায়ের ছেলেও আসলো, ও আবার এদিকে এসে দেখছে আমি যে কাজগুলো করছিলাম, ভিডিওগুলো করছিলাম। তো ওর সাথে কথা বলছি আর এই কাজগুলো কিন্তু আমি করছি। আজকে ফ্রিজটাকে একদম চকচকে করে নিচ্ছি। কালকে এটা করতে পারতাম, তো ভাবলাম কি না আজকে করে নিই, কালকের জন্য আর ফেলে রাখবো না। দেখবে সময়ের কাজ সময়ে করে নিলে না ভালো হয়। এ কাজ করে মানে ফেলে মানে রাখলেই দেখবে সে আবার যেন কাজের পাহাড় জমে যায়। তারপরে কালকে তো আরও কত কাজ আছে, আজকে আবার মাথার মধ্যে ভালো করে শ্যাম্পুও করতে লাগবে। কালকে যেন আমার ঘুমও ঠিকঠাক হয়নি, মাথা যন্ত্রণা, মাথা মানে ঘাড়ের ব্যথা, মানে কী আর বলি। সে যে হেনা করেছিলাম শ্যাম্পু তো আর করিনি, আর দুবার করে সকালবেলা একবার শ্যাম্পু করেছিলাম, আবার এই দুপুরের দিকে হেনা করে আবার মাথা ভিজিয়েছিলাম, দুবার করে মাথা ভিজালাম, তারপর ডক্টর দেখালাম, সন্ধ্যায় আবার ডক্টরের কাছে গেলাম, সেই যেন মানে এক ইয়ে। তো যাই হোক, এদিকে দেখো এবারে ফ্রিজটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর ডক্টর দেখিয়ে ওষুধপত্র দেওয়া হয়ে গেছে তোমাদের দাদাভাইকে, প্রেশারের ওষুধটা চেঞ্জ করে দিয়েছে, আর আমাকেও কিছু ভিটামিন ওষুধ আরও কী কী কতগুলো ওষুধ দিয়ে দিয়েছে। তো 1 মাসের ওষুধ দিয়ে দিয়েছে, বলছে আবার 1 মাস পরে দেখানোর জন্য। আর আমার প্রেশারটা নর্মালি আছে, তোমাদের দাদাভাই যখন দেখেছিলো তখন তোমাদের দাদাভাইরও প্রেশারটা নর্মালি ছিল। তো কখন আবার হুটহাট তোমাদের দাদাভাইয়ের বেড়ে যায় সেটাই নিয়ে মাথায় টেনশন। তো যাই হোক, এখন ঠাকুরের নাম নিয়ে প্রেশারের ওষুধটা খাক, দেখি কাজ হয়ে গেলে তো ভালোই। তো এদিকে দেখো এবার আমি ফ্রিজের এগুলো তো শুকিয়ে গেছে, এবারে এগুলোকে কিন্তু আমি সেট করে নিয়েছি আর সবজিপাতিগুলোকে গুছিয়ে গুছিয়ে রেখেও দিয়েছি। তো ফ্রিজের লুকটা তোমাদেরকে পরে দেখাবো, তার আগে আমি ফ্রিজটা একটু ভালো করে মুছে নিই। এই যে দেখো উপরের জায়গাটাকে ভালো করে মুছে নিচ্ছি। এমনিতে তো সবসময় আমি ফ্রিজ ট্রিজ মুছেই রাখি দেখো, তো ভিতরটা তো আর সবসময় সম্ভব হয় না, সবজিপাতি জিনিসপত্র থাকে, তো নোংরা হলে গিয়ে পরিষ্কার করি। আর এখন তো সংক্রান্তি আসলো, তখন তো ইয়ে করতেই লাগবে। তো দেখো ফ্রিজটা ভালো করে মুছে এবারে ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। এবারে চলে আসলাম বাইরে, বাইরেটাকে এখন ভালো করে ঝাড় দিয়ে নেব। এই যে দেখো, আর দেখো আমার গাছের গোড়াগুলো মাটিটা কীরকম হয়ে আছে, ওই সাইডের মাটিগুলো যেন একদম পুরো একসাথে জড়ো হয়ে আছে। তো ওই মাটিটা আবার একটু ঠিকঠাক করে দেবো। আমি না সমস্ত কাজ বাজ শেষ করে যখন স্নান করতে যাব তখন ওই স্নানে যাওয়ার আগে কি করি, এই বাইরের টুকিটাকি কাজগুলো শেষ করি। যদিও এই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না, কারণ এগুলো শেয়ার করতে গেলে আমার আবার মোবাইল স্ট্যান্ড ওগুলো নিয়ে আবার বাইরে নিয়ে আসতে লাগবে। তো অনেক সময় হাতটা তো ভরানো থাকে, এগুলো নিয়ে আবার ঘরে যাব, তাই জন্য আর এই কাজগুলো শেয়ার করতে পারি না।
তো দেখো এদিকে আমার রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে সসের বোতলটা না একটু ধুয়ে দিলাম, তো এই সাইডটা দিয়ে একটু সস লেগে রইলো বলে জল দিয়ে রাখলাম। আর এদিকে বাসন কোসনও আমার ধোয়া শেষ, রান্নাঘর পুরো পরিষ্কার। আজকে বাইরে হাওয়াটাও দিচ্ছে বেশ, রোদটাও উঠেছে, তো একদম লেপ তুষক যা যা আছে সমস্ত কিছু বাইরে দিলাম। এদিকে দেখো রান্নাঘর পরিষ্কার। আর এই যে দেখো আমার ফ্রিজও পুরো পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখো এটার ভিতরে জল দিতে লাগবে।
এই হলো গিয়ে আমার ফ্রিজের লুক, পরিষ্কার করার পর লুক। আর এই যে দেখো তোষকগুলো রোদে দিয়েছি, এখানে একটা দিয়েছি আর ওই সাইড দিয়ে আবার আরেকটা দিয়েছি।
দেখো কাজ বলছি শেষ, কিন্তু কাজের আর শেষ হচ্ছে না। এদিকে আবার তুষকগুলো বের করে দিয়েছি। রোদ দেখে ভাবলাম কি বালিশগুলো যেহেতু গরম হয়ে গেছে, বালিশগুলোটার মধ্যে বেশ রোদ লেগেছে, তো ভাবলাম যে না, এই রোদটাকে মানে হাত থেকে ছাড়া যাবে না, এই রোদ তো গায়ে লাগাতে পারছি না, লেপ তোষকের মধ্যেই নিয়ে লেপটাকে নিয়ে ঘরে আরে মানে রোদটাকে নিয়ে ঘরে রাখতে লাগবে। তো তাই জন্য দেখো তোষকগুলো রোদে দিয়ে দিলাম। এদিকে এবার কালকে যে হেনা করেছিলাম চিরুনিগুলো একদম নোংরা হয়ে আছে, কারণ শ্যাম্পু যেহেতু করিনি তাই জন্য আবার চিরুনিগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এমনি তো চিরুনিগুলো একটু ময়লা হয়েছিল, তো তাই জন্য ভাবলাম আজকে তো শ্যাম্পু করে নেব। এখন যদি চুল মানে ইয়েটা চিরুনিটাকে আমি পরিষ্কার না করে রাখি, দেখবে যখন আমি স্নানটা করে এসে চুলটা আঁচড়াবো সেই ময়লাটা গিয়ে আবার আমার মাথায় গিয়ে লাগবে। তো তাই জন্য আমি চিরুনিগুলো কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এই চিরুনি যদি নোংরা দেখে না তোমাদের দাদাভাই যা বকাঝকা করে, ওর মানে চিরুনিটা সবসময় পরিষ্কার থাকতে লাগবে। তো তোমাদের দাদাভাইয়ের একটা ছিল, আমার একটা ছিল। আমি কি করি, ওর চিরুনিটা দিয়ে আমার মাথা মানে চুলটা আঁচড়িয়ে নিই, ওর আবার এগুলো পছন্দ হয় না, তো ওর জন্য আবারও আলাদা করে আনলো। তারপরও মাঝে মধ্যে না এটা আমি করি, দেখবে সেই মাঝে মধ্যে ও বললে আবার কতদিন সমানে মানে ইয়েটা করি না, তারপর আবার যে কী হয় আমার মনেই থাকে না। তো এগুলো করেই না গরম জলটা করে স্নানে চলে যাব, আর বেশি ইয়ে করব না। আর চুলে শ্যাম্পুও তো করবো, তাই জন্য জলটাকে ভালো করে একদম গরম মানে ইয়ে করে নিচ্ছি, কারণ শ্যাম্পু করতে গেলে জলটাও বেশি লাগবে। তো আবার যদি ঠান্ডা জল দিয়ে স্নান করি, সেই আবার যখন আবার হাত পা যদি ব্যথা হয়ে যায়, শেষে আবার কী যে না জেহাল হব। এমনিতে ঘরে যেন মানে রোগ সুখে যেন আর শান্তি পাচ্ছে না, জানো তো। তো শেষে কোনো একটা কিছু আবার হবে কি না সে যেন ভয় লাগে। তো এদিকে গরম জলটা নিয়ে ভালো করে একদম শ্যাম্পু করে স্নানও করে চলে আসলাম। এদিকে দেখো রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার আমি চুলের জলটা একটু ভালো করে ইয়ে করে নিচ্ছি, যাতে আমার চুলটা শুকিয়ে যায়। এই যে দেখো ভালো করে একদম চুলটা শুকিয়ে নিচ্ছি। এইবারে তুষকগুলোর উপর থেকে তো আর রোদটা মানে তেমনটা লাগছে না, তো এই তুষকগুলো ঘরে নেব। তবে আমি একলা না পারবো না এগুলো, জানো তো। আমি আগে তোমাদের দাদাভাই বের করে দিয়ে গেলে আমি একা টানা হেঁচড়া করে নিতাম, কোনো কোনো দিন কাউকে ডাক দিতাম। আর আজকে ফার্স্ট টাইমে তুলতে গেলাম, আমি পারছিই না। তারপর আমার শাশুড়ি মা মিলে দুজনে মিলে একসাথে তুষকগুলো আনলাম। তো এবারে দেখো বেড কাভারটাকে ঠিকঠাক করে নিচ্ছি, নিয়ে একটু রেস্ট করব, না হলে একটু শান্তি পাবো না। এখন যেন ভালোই লাগছে না, সেই সকাল থেকে কাজ কাজ করছি তো এখন প্রায় 2টা মতো বাজছে। তো যাই হোক, এদিকে শাশুড়ি মার সাথে কথা বলছি আর এদিকে আমার বিছানাটাকে ঠিকঠাক করে নিচ্ছি। দেখো এই শীতকাল আসলে না তুষক টুষক রোদে দিলে দেখবে বিছানাটা কী ফুলকো হয়। দেখো গরমকালে দেখবে এই বিছানার মধ্যে যেন শোয়া যায় না, গরমকালের রোদটা বেশ লাগে, শীতকালে রোদটা অতটা লাগে না। তারপরেও দেখো বিছানাটা বেশ ফুলেছে কিন্তু। তো যাই হোক চলো, সারাদিনের কাজ বাজ দেখলে আমি কিভাবে কি করলাম, তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে বলবে। আর তোমাদের কমেন্টগুলো পড়তে তো আমার এতটা ভালো লাগে কি আর বলি, সেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে কিন্তু আমি ভিডিও করতে যেন একটা এনার্জি পাই। তো তোমাদের সবাইকে অনেকটা অনেকটা ধন্যবাদ জানাই আমাকে কমেন্ট করার জন্য, কারণ তোমাদের কমেন্ট পড়লেই যেন আমি একটা ভিডিও করতে নেক্সট দিন এনার্জি পাই, তাই জন্য। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Bye bye. ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো।